বন্ধুরা, খুব খিদে পাচ্ছে আর হাতে যদি সময় কম থাকে আর মনে হচ্ছে বেশি খাটবো না, ঝটপট কিছু রান্না করব, তাহলে বানিয়ে নিতে পারো বেগুন দিয়ে এই রেসিপিটি। খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর এটা দিয়ে এক থালা ভাত অথবা রুটি যে কোনো কিছুই কিন্তু খেয়ে নিতে পারবে। এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটাতে একদমই খাটনি নেই আর খুবই অল্প সময় আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মাঝারি সাইজের টমেটো এইভাবে স্লাইড করে কুচি করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা টমেটো কেটে নিচ্ছি। আমি এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এখানে এই যে বেগুনটা, এখান থেকে আমি হাফ beguni নেব। এটুকুই যথেষ্ট হবে দুজনে খাওয়ার মতো। আর যদি একটু বেশি পরিমাণে বানাতে হয় তাহলে সব কিছুই আরও একটু বেশি পরিমাণে নেবেন। বেগুনটাকে দেখো আমি এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নেব। তো দেখো বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি এখানে কালো বেগুন নিয়েছি, আপনারা চাইলে যে সবুজ বেগুন হয় সেই বেগুনও ব্যবহার করতে পারো, যে কোনো বেগুন এখানে নিতে পারো। তো এইভাবে বেগুনটাকে আমি ঝটপটভাবে কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে কেটে রাখা বেগুনগুলো তুলে নিচ্ছি, এতে বেগুনের কষটা বেরিয়ে আসবে। তারপর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নেব। অল্প সময় রান্না হয়ে যায় কিন্তু এই রেসিপিটা। খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা যে শুধু এটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলের কাছেই এই রেসিপিটি দুর্দান্ত লাগবে খেতে। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও কিছুটা লঙ্কা আপনারা দিতে পারেন। সবশেষে আমি এখানে কিছুটা ধনে পাতা ঝটপট করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো আমার এখানে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। কথা বলতে বলতে দেখো আমি সব কেটে নিলাম। এরপর আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রটাই আমি এখানে নিয়ে নিলাম। আমি এখানে একটা লোহার কড়া নিলাম।
সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি একসাথে নিয়ে নিলাম, কারণ এখানে ঝটপট রান্না করতে হবে আর হাতে সময় কম আছে, আর বারবার কড়াইতে নাড়তে চাড়তে পারবো না। আর দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি ছোটো মাছ। যে কোনো ছোটো মাছ থাকলে নিতে পারো, ছোটো পুঁটি মাছ, মোরলা মাছ, কাচকি মাছ, যে কোনো ছোটো মাছ থাকলে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি সব কিছু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছের সাথে। আর বন্ধুরা খেয়াল রাখবে, ম্যারিনেট করার সময় মাছগুলো যাতে ভেঙে না যায়। অন্তত 1 থেকে 2 মিনিট এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে, তাহলে দেখবে এই রেসিপিটা দুর্দান্ত তৈরি হবে। আমি এখানে যতক্ষণ ম্যারিনেট করছি ততক্ষণই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমি চাই এমন একটা রান্না যেটা ঝটপট তৈরি হয়ে যাবে 5 থেকে 7 মিনিটের মধ্যে। তো দেখো, হাত দিয়ে মেশানোর ফলে কি হচ্ছে, সমস্ত যে সবজিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে আর কত সুন্দর একটা মাখা রেডি হয়ে যাচ্ছে। এরপর একটা ছোট প্লেট নিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে এইভাবে ঢাকা হয়ে যায়। এবার এইভাবে ঢাকা দিয়ে রাখার পর গ্যাস অন করে কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে আঁচটা একদমই লো করে এইভাবে 5 মিনিট এরকম রেখে দেব, কোনো নাড়াচাড়া করব না।
ঠিক 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমাকে এখানে বারবার নাড়াচাড়া করতেও হয়নি, গ্যাসের সামনে দাঁড়িয়েও থাকতে হয়নি। একদম কমানো আঁচে 5 মিনিট এটা আমি বসিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর তরকারিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ব্যাস, আর কিছুই করতে হবে না। ঢাকনাটা খুলে ধনেপাতা দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে খেতে পারো বেগুন দিয়ে ছোটো মাছের এই চচ্চড়িটা। এই রেসিপিটা দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে।